হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jolly's Kitchen and Vlogging. তো আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। সকালবেলা উঠে আমি কি কি কাজ করি না করি সব কিছুই। তো ঘুম থেকে উঠে এখন সব দেখছি চারিদিকে সব উলট পালট হয়ে থাকে, বিস্কুটে কৌটো টোটো। তো যাই হোক, এসব গোছগাছ তো থাকে। আজকে হচ্ছে রবিবার, আর এখন ঠিক ঘড়িতে বাজে আটটা। তো রবিবার একটু বেলা করে উঠি, এমনিও ঘুম থেকে উঠতে উঠতে বেলা হয়ে যায়, তারপরে ওই আটটা এরকম হয়ে যায়। যাই হোক, আজকে তোমাদের সাথে কিছু একটু জিনিস শেয়ার করব। মানে যেটা হচ্ছে যে একটা মেয়ে যখন বিয়ে হয়ে একটা জায়গায় আসে, আমিও তো একটা মেয়ে, আমি বিয়ে হয়ে এসেছি, তারপরে তার বাড়িতে তার একরকম রুটিন, তারপরে শ্বশুরবাড়ি আসলে হয়ে যায় আরেক রকম রুটিন। আমরা নিজেদেরকে কতটা বদলে ফেলি না, সত্যি একবার ভেবেচিন্তে তোমরা দেখো যে আমরা যখন নিজের মায়ের বাড়িতে বা বাপের বাড়িতে থাকি তখন একরকম, তারপরে যখন বিয়ে হয়ে আসে দায়িত্ব বেড়ে যায়, তা তারপরে হয়ে যায় আরেক রকম। তো সেই রকমই কিন্তু প্রত্যেক কটা মেয়ের জীবন কিনা জানি না। যারা ওয়ার্কিং ওম্যান তাদের ব্যাপার আলাদা, যারা হাউস ওয়াইফ থাকে তাদের তো আরও পুরো দায়িত্ব সংসারে, তাই না? তাদের যদি জয়েন্ট হয়, জয়েন্ট ফ্যামিলি মানে শাশুড়ি শ্বশুর দেওর ননদ সব মিলে, তাদের তো আরও বেশি, মানে কি বলবো, আরও দায়িত্ব। তাদের খাওয়া দাওয়া, তাদের চা জলখাবার যাবতীয় ওষুধপত্র সব কিছুই নিয়ে কিন্তু একটা দায়িত্ব বেড়ে যায়। তো অনেক মেয়ে আছে দায়িত্ব পালন করে, অনেক মেয়ে আছে কিছুদিন সংসার করার পর তারপরে বোঝে যে না ভালো লাগছে না, আমি যেন এদের দায়িত্ব নিতে আমার যেন একটা পুরো ভারী খেয়ে এসে যাচ্ছে, আমি আলাদা থাকবো। তো সেরকম আলাদাও হয়ে যায়। তো এটা কোনো দিন চিন্তা ভাবনা করিনি যে শ্বশুর শাশুড়ি ছেড়ে বা জয়েন্ট ফ্যামিলি ছেড়ে আলাদা থাকবো। জয়েন্ট ফ্যামিলি থাকার একটা যেরকম হচ্ছে ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে যেরকম হচ্ছে আমরা সবাই জানি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বেরোতে গেলে বা এ করতে গেলে যদি যা বা শাশুড়ি শ্বশুর কেউ থাকে তো তারা তখন সংসারটা দেখবে, তুমি ফ্রিভাবে বেরোতে পারবে। আবার যদি তারা না থাকে তখন আবার তোমার এই সব যদি কোনো তোমার যাই হোক একা হাতে তুমি বেরিয়ে যাবে, তোমার একটা সংসার ইয়ে ফেলে তুমি যেতে পারবে না, তোমার হাজব্যান্ড থাকবে কি সন্তান থাকবে, তাদের খাওয়া দাওয়া। তো সেই জন্যই যে একটা জয়েন্ট ফ্যামিলির যেরকম সুবিধা আছে আবার অসুবিধাও আছে। আবার সিঙ্গেল থাকলে ধরো সেরকমভাবে তো সেটাও একটা অসুবিধা আছে। তো যাই হোক, এইসব নিয়ে আজকে চাটা করে নিয়ে বসে বিস্কুট খাচ্ছি, ডলু বসে রয়েছে। তো সেটাই বলছিলাম যে কোনো দিন কিন্তু যে কোনো দিন ভাবিনি যে হয়তো এরকম দিন আসতেও পারে ভবিষ্যতে, যে জানি না কেন নানান রকম অনেক কিছু, অনেক প্রবলেম, ঝামেলা ঝাঁটি অনেক কিছু হয়, তারপরে গিয়ে আলাদা থাকা থাকি এগুলো হতেও পারে ভবিষ্যতে, জানি না কি হবে। তো এখনও অবধি এরকম আছে, জানি না কতদিন অবধি ঠিকঠাক থাকবে। আসলে একটা সংসারে থাকতে গেলে না ত্যাগ ত্যাগ স্বীকার করতে হয়। সেই ত্যাগ স্বীকারটা হয়তো একতরফা যদি একটা মানুষই করে যায় না সবসময়, তো সেই মানুষটার উপরে না কার দুটো ভারের বোঝা হয়ে ওঠে। ভারের মানে বুঝতে পারছো? ভারের বোঝা মানে সেই মানুষটাই সারা জীবন ত্যাগ করে যাবে, সেই মানুষটাই তারপরে গিয়ে শেষে সে কিচ্ছু পায় না। এইটাই হয়। তো জীবনও কিন্তু মানুষকে এরকমই করে যে যারা যখনই ত্যাগ স্বীকার করতে থাকে একটার পর একটা, তারপর গিয়ে লাস্টে দেখা যায় যে তার মানে পুরো জীবনটাই সেই সংসারে দিয়ে দিল, তারপরে গিয়ে সে কিছুই আর পেল না। মানে এরকমও আমার দেখা আছে যে পুরো জীবন দিয়ে দেখা যাচ্ছে গিয়ে লাস্টে তার মাথার ছাদটুকুও তার কাছ থেকে কেটে নেওয়া হচ্ছে। তো এইরকম কিন্তু হয়, হয় না তা না। তো কার জীবনে কখন আসবে কেউ জানে না। আর কোনো সময় যে শ্বশুরবাড়িতে যখন এই যে আমরা যখন থাকি বা এই যে আমরা হাউস ওয়াইফ বা ওয়ার্কিং ওম্যান যারাই থাকি, অনেকে হয়তো মুখ ফুটে অনেক কথা বলতে পারি না, আমার প্রবলেম অনেক কিছু, তো সেটা সবসময় মনে করি বলা উচিত। বললে পরে অনেক কিছু সমাধান হয়, নাও হতে পারে না, তা বলে কখনোই চুপ থাকা একদমই উচিত না। যেরকম দায়িত্বশীলভাবে একজন হাউস ওয়াইফের তার দায়িত্ব তার শাশুড়ি শ্বশুরকে দেখে রাখা, তার ফ্যামিলিকে দেখে রাখা, সেদিকে কিন্তু একটা মেয়ের ধরো তার মা বাবার প্রতিও কিন্তু অনেক দায়িত্ব আমিও পালন করি। আমার যতটুকু ক্ষমতা, আমার যতটুকু শারীরিক মানসিক সব দিক থেকে আমিও কিন্তু দায়িত্বটাও পালন করি। তো অনেক মেয়েরই এরকম আছে যে যারা বাবা মা সেরকমভাবে দায়িত্ব নেয় না, মানে বাবা মাও মুখ ফুটে বলতে পারে না তার সন্তানকে, মেয়েকে বা ছেলেকে, যে কেন নিবি না, কেন করবি না। অনেক বাবা মা আছে যেটা মুখ ফুটে বলে যে হ্যাঁ বাবা মার দায়িত্ব নিতে হবে। অনেক মেয়ে আছে এরকম বাবা মার দায়িত্ব নিতে চায় না, কিন্তু যখন সম্পত্তির ভাগ বাটোয়ারা হয় তখন কিন্তু হাত পেতে সম্পত্তি নিতে ঠিকই আসতে পারে। এইরকম ছেলেও আছে মেয়েও আছে। তো বাবা মার কোনো দায়িত্ব নেবে না, বাবা মার জন্য কোনো কিছুই মানে সেরকম না। তারপরে খুব জোর হলে টাকা দিয়ে, টুকটাক টাকা দিয়ে যে হ্যাঁ বলবো তা না, সেই মানে মনে লোককে বোঝাবে যে আমি বাবা মার জন্য অনেক করি। তো আমার কিন্তু এইটুখানি ফ্ল্যাটের মধ্যে, আমার ফ্ল্যাট বলবো না সরি, তোমাদের একটা কথা যে এটা আমার শ্বশুরের ফ্ল্যাট। আমার জীবনে আমি নিজে যদি কোনোদিন তোমাদের আশীর্বাদ, তোমাদের যদি সহযোগিতা পাই, আমি ইউটিউব ফেসবুক করছি, যদি তারপরে আমি টুকটাক ব্যবসা বাণিজ্য করি, আমার হাজবেন্ড তো আছে ইন্স্যুরেন্স কোম্পানিতে, যাই হোক, যদি কোনো সময় নিজে যদি পারি, আমি একটা আমার নিজের জন্য বাড়ি হোক ফ্ল্যাট হোক, আমি আমার রোজগারে দিয়ে আমি বানাবো।
এই চিন্তা ভাবনাটা আমি কোনোদিন করিনি যে আমি আমার রোজগারে, আমি একটা কথাই বিয়ে হয়ে আসার পর ভেবেছি, এইভাবেই তো আমাদের হিন্দু সমাজের যে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি মানে হচ্ছে শ্বশুরের ভিটে, তারপরে গিয়ে তার স্বামীর ভিটে, তারপরে স্বামীর ভিটে মানে তার ভিটে। তাহলে কিন্তু একটা মেয়ের কিন্তু নামে কিছু হয় না, তার স্বামী প্রথমে বাবা, তারপরে দাদা, তারপরে তার স্বামী। মেয়েটার নিজের নামে কিন্তু কিছু হয় না যদি সে নিজে না কোনো কাজকর্ম করে, নিজে রোজগার না করে। তো সেই জন্য যে একটা মেয়ের সব থেকে আগে দরকার নিজের জন্য একটা মাথার ছাদ, যেখানে তাকে কেউ বলতে পারবে না তুমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, এটা আমার বাড়ি। এই কথাগুলো যেন তাকে কেউ কোনোদিন না বলতে পারে। সেই জন্য প্রত্যেক কটা মেয়েকে স্বাবলম্বী হওয়া খুবই দরকার, খুব খুব দরকার। এইসব জিনিস কোনোদিন চিন্তা করিনি, তাই জন্য কোনোদিন কাজকর্ম করব বা কিছু করব সেই সব কোনোদিনই চিন্তা করিনি, এগুলো মনের ভেতরে আসেইনি। তো সবাই যেরকম করে যে একটা হাউস ওয়াইফ যেরকম হয় গিয়ে শ্বশুর বাড়িতে থাকা, তারপরে তার শ্বশুরের ভিটেই তার ইয়ে, এগুলোই হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় গিয়ে সেগুলো সব যে করা যাবতীয় যেই এত বছরের সবকিছু সব বৃথা হয়ে দাঁড়ায়। কারণ তখন তার এইরকম ভবিষ্যতে পরিস্থিতির প্ল্যান প্রোগ্রাম করা থাকে যে তার মাথার ছাদটুকু তার থেকে কেড়ে নেওয়া হবে। তো সেই জন্য আমি সবার আগে বলবো যে তোমাদের আশীর্বাদ ভালোবাসা, তোমরা যদি আমাকে ফেসবুকে, ইউটিউবে, আমার ফেসবুক আইডি হচ্ছে সাহা ইন্দিরা, আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই যারা দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তারপরে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবে, আর নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ইউটিউব করছি, জানি না কবে সাকসেস পাবো। অনেকে তো দেখি ইউটিউব করে বাড়ি বানায়, গাড়ি বানায়, ফ্ল্যাট বানায়, অনেক কিছুই দেখি। তো আমারও কিন্তু খুব ইচ্ছা করে যে আমিও নিজের টাকায় নিজের রোজগারে একটা বাড়ি বা ফ্ল্যাট আমি করব। আমার কখনোই কারোর থেকে হাত পেতে নেওয়ার এই চিন্তাধারা কোনোদিন আসেনি যে তার আছে তারটা মেরে খাবো বা তার থেকে নেব, তাকে ঠকিয়ে, এইসব জিনিস কখনো আসেনি। আমি সবসময় আমার যদি কাজ করতে হয় তো আমি কাজ করব। আমি ভাবলাম যে আমি একজন হাউস ওয়াইফ, তো আমি কি এমন করতে পারি যে আমায় কি কাজ করা যায়। তো দেখলাম যে ইউটিউব ফেসবুক করে কিন্তু মানুষ অনেক অনেক টাকা রোজগার করছে। তো আমারও সেই রকমই কিন্তু একটা চিন্তা ভাবনা আস্তে আস্তে জাগলো, যে আমার নিজের চিন্তা ভাবনা থেকে আমার এটাই জাগলো যে না, আমিও কিছু করব, আমাকেও কিছু করতে হবে, আমারও নিজের জন্য একটা ছাদ বানাতে হবে আমার নিজের টাকায়, কেউ যাতে বলতে না পারে ওখানে যে এটা আমার বাড়ি, এটা আমার, শুধু আমার নাম থাকবে।
আমাদের তো এই কটা দিনের জীবন, একটা বাসা, একটা শুধু বাসা, মানে পাখির বাসা যাকে বলে। একটা পাখি নিজের জন্য সুন্দর করে একটা তার ঠোঁট দিয়ে একটা একটা করে যেরকম এই গাছের পাত মানে পাতা এনে বা এই ডালপালা এনে যেরকম করে বাসা বানায়, তো আমি আমার ইউটিউবের ভিডিওটাই সেরকম মনে করি যে আমিও ঠিক ওই রকম একটা একটা করে প্রত্যেক দিন যেরকম ভিডিও দিই ওরকম করে পাখির বাসার মতন ওরকম করে ভিডিও দিয়ে যাই। আর এই একটা একটা তোমাদের ভিউতেই আমার বাসাটা একদিন অনেক বড় করে তুলবে। তো ভিডিওটা একটু লং হচ্ছে কারণ আমি অনেক কথা বলছি আর আজকে তোমাদের সাথে এই গল্পগুলো করছি। হয়তো অনেকের শুনতে ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, আশা করছি। তো যাই হোক, তোমাদের কিরকম কি মতামত, আমি যে কথাগুলো বলছি সেগুলোর সাথে বাস্তবের কোনো মিল আছে কিনা, তারপরে আমি যে কাজগুলো করছি সেগুলোর সাথে কোনো তোমাদের তোমাদের ভালো মন্দ লাগা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। পারলে ভিডিওটা তোমরা একটু শেয়ার করবে যাতে আরেকজন দেখতে পায়। আর রান্না করার সময় আজকে রান্না করছিলাম, যেহেতু রবিবার, তো আজকে চিকেন রান্না করছিলাম। মেখে টেকে নিয়ে একসাথে মশলা মাখিয়ে চিকেনটা রেখে দিয়েছি। আর গোটা পেঁয়াজটা দেখালাম, এই যে গোটা পেঁয়াজটা দিয়ে দিলাম, এই যে দেখাচ্ছি দেখো এখন মেখে যেরকম প্লেন মানে সিম্পল চিকেন একটু ইয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, আর পেঁপে আর আলু দিয়েছি। আর এত গরম লাগে নাইটি কোমরে বেঁধে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এই বাটিতে একটা ভাজা তেল ছিল ওটা দিয়ে দিলাম। এবার এই আলুটা ভেজে নেবো এরকম করেই। তো আমার এরকমই সকালবেলা উঠে চা করা, তারপরে রান্না করা। আর এত গরম লাগছিল, পাশে একটু কোল্ড ড্রিঙ্কস ছিল ওটা খেয়ে নিলাম। তা আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি, দেখলে লুচি খেলাম, সাদা সাদা ময়দার লুচি, আলুর তরকারি, এগুলো খেলাম। আর এই যে এখন আলু আর আলুটা ভেজে নেব। তো সেটাই যে আমরা অনেক আশা নিয়ে আসি না একটা শ্বশুর বাড়িতে, তারপরে সেখান থেকে কি হবে না হবে, কত মেয়ে কত মেয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছে তাদের ব্যবহারে। হয়তো অনেকে শারীরিকভাবে অত্যাচার না করে, কিন্তু মানসিকভাবে কিন্তু অনেকে অত্যাচারিত হয়, তারা কিন্তু বলতে পারে না। যারা মানসিকভাবে অত্যাচারিত হয় তখন কিন্তু বলতে না পেরে তারা কিন্তু অনেক রকম অ্যাটেম্প করে। কিন্তু আমি বলবো যে হার কখনো মানা উচিত না, কারণ জীবন একটা, ঈশ্বরকে বিশ্বাস করো, ঈশ্বরের প্রতি ভরসা রাখো, ঈশ্বরই কিন্তু তোমার দিকে চেয়ে বসে আছে যে আমি যাকে পাঠালাম সে এত দুর্বল যে হার মেনে নিতে বাধ্য হয়ে গেল। তাই জন্য কখনো হার মানতে নেই। হার মেনে নেওয়া মানে জীবন শেষ করে দেওয়া। তাই জন্য জীবন কখনো শেষ করতে নেই, জীবন কিন্তু এরকম চলবে, জীবন জীবনের গতিতে চলবে, কিন্তু সেই দিকেই কিন্তু আমাদের কর্মটাও সাথে করতে হবে।
অনেকেরই আবার মানে বলার আছে যে হাউস ওয়াইফের কি কাজ থাকে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে। তো যারা পাঁচজন নিয়ে সংসার করে, শ্বশুর শাশুড়ি, তারপরে স্বামী, সন্তান, পেট, সব নিয়ে যারা সংসার করে তারাই জানে যে একটা সংসারে কি কি থাকে কাজকর্ম। আর তাদের কিন্তু ছুটি নেই। আর যারা ওয়ার্কিং ওম্যান তাদেরও ছুটি নেই, তারা ডেলি কাজ করছে, দেখো গিয়ে শনি রোববার এসে আবার কিন্তু রান্নাঘরে ঢুকে যাচ্ছে। ছেলের কিন্তু তাও ছুটি পায়, একটা মেয়ের কিন্তু লাইফে ছুটি হয় না, শনি রোববারেও ছুটি হয় না। হ্যাঁ, যদি কপাল ভালো থাকে তো শনি রোববার কোনো সময় বাইরে খেতে যাওয়া, হোটেল রেস্টুরেন্টে খেতে যাওয়া, ঘুরতে যাওয়া। দেখো জীবন আছে, করতে হবে, খেতে হবে, বাঁচতে হবে এইভাবে। কিন্তু কখনো কাউকে কষ্ট দিয়ে না। আমরা আমাদের মানে জ্ঞানে অজ্ঞানে অনেক সময় মানুষকে কষ্ট দিয়ে থাকি, কিন্তু কাউকে কষ্ট দেওয়া কখনোই উচিত না। তারপরে এখন বাসনগুলো অনেক বেড়ে গেছিল, তো আমি আমাদের একবেলাই আসে মাসিক, তো তো সেই জন্য আমাকেও অনেক এই রান্নার বাসন বেরোয়, এগুলো মেজে রাখতে হয়, নাহলে অনেক বাসন হয়ে যাবে। তাই জন্য বাসনগুলো মেজে রাখছি। ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, ডাল ছিল, ডাল আর করিনি, আর এই জন্য বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো কাজের লোক না আসলে ঘর মোছা, বাসন মাজা এগুলো তো করতেই হয়, কিছু তো করার নেই। তো যেহেতু ঘরে আছি, নিজের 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 এখনো আমি ঘর বানাতে পারিনি, সত্যি কথা বলতে। আমার নিজের ঘর আমি বানাবো, আমি একদিন না একদিন ঠিকই ঈশ্বর আমার সাথে থাকলে আমি সেটাও বানিয়ে নেব। আমি মনে করি কাউকে ঠকিয়ে না, কারুর টাকায় না, আমার নিজের টাকায়। আমি সেটাই মনে করি যে আমি ইউটিউব থেকে হোক, ফেসবুক থেকে হোক, আমি একদিন ঠিকই অনেক টাকা রোজগার করব। তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই এটা করব। আর আরেকটা জিনিস কি বলতো, আমি কোনোদিন আমার জ্ঞানবশত আমি কাউকে ঠকাইনি, বা আমি কারোর দুটো টাকা মারিনি আমার জ্ঞান অবস্থায়। কিন্তু দেখি যতই মানুষের সাথে ভালো আচরণ করো না কেন, ভালো ব্যবহার করো না কেন, সেই মানুষ কিন্তু তোমাকে একটা আছলা বাজ দেওয়ার জন্য রেডি হয়ে থাকে। কারণ সেই মানুষটার একটা স্বভাব, সেই মানুষটা হয়তো তোমার এই এত অল্পের মধ্যে খুশি কি করে আছে, এটাই অবাক হয়ে যায় যে আমি এত পেয়েও আমি সুখী নেই, কিন্তু এ এত অল্পের মধ্যে খুশি কি করে আছে, এর জীবনে এত সুখ আসে কোথা থেকে, এত খুশি আসে কোথা থেকে।
তো এইসব চিন্তাধারার মানুষগুলোই কিন্তু তোমাকে বাস দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। তো বাস দেবে, বাস দেবে, কিন্তু তুমি নেবে না, কারণ তোমার সাথে ভগবান আছে। তোমার সাথে ভগবান সবসময়ের জন্য আছে। আর আমি সবসময় মনে করি ভগবান যেটা করে সেটা মঙ্গলের জন্যই করে। ভগবান কোনো সময় অমঙ্গলের জন্য কিছু করে না, কোনো কিছু কারণের পেছনে কোনো কারণ লুকিয়ে থাকে। তো সেইটাই হচ্ছে বলছিলাম যে কোনো কারণের জন্য কোনো কারণ লুকিয়ে থাকে। আমার ভিডিওগুলো তোমাদের কেরম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সহযোগিতা পেলে আমিও একদিন এই ইউটিউব থেকে অনেক অনেক টাকা রোজগার করব। আর সেই টাকা দিয়ে আমি কিন্তু সবার আগে একটা ভালো কাজ করতে চাই। আগে একটা ভালো কাজ করব, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন এই খেতে বসে গেছি দুপুরবেলা মাংস ভাত, রবিবারের দুপুরবেলা মাংস ভাত। কেরম লাগলো আবারও বলছি, কমেন্ট করে ভিডিওটা জানিও, শেয়ার করে দিও।